বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল খড়দহ রেলগেটে দুটি গাড়ি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বড়সড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেল খড়দহ রেল স্টেশন সংলগ্ন 8 নম্বর রেলগেটে দুটি গাড়ি। রেলগেট বন্ধ হওয়ার সময় দুটি গাড়ি বিটি রোড থেকে খড়দহ রহড়ার দিকে যাচ্ছিল। সেই সময় রেলগেট হঠাৎই বন্ধ করে দেওয়া হয়। রেল লাইনের মধ্যেই থেকে যায় দুটি গাড়ি। এমন অবস্থায় সিগন্যাল পেয়ে 4 নম্বর রেল লাইনে লালগোলা প্যাসেঞ্জার এগিয়ে আসলে দুটি গাড়িতে ধাক্কা লাগে। অল্পের জন্য রক্ষা পান দুটি গাড়ির চালক। ঘটনার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। আরপিএফ, রহড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় বাসিন্দারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
মানে গেট দুটো খোলা ছিল। হ্যাঁ। খোলাতে আমরা এখানে প্রচুর ভিড়, এখানে ভর্তি, মোটরসাইকেল, টোটো, অটো সব ভিড় ভর্তি। আস্তে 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 আমরা এখানে এসেছি। আসাতেই এর গেট ফেলে দিল। ফেলে দিয়ে আমাদের বললো, গাড়ি তুমি এগিয়ে নিয়ে এসো। এগিয়ে নিয়ে এসে আর গেট ফেলেছে, আর আসছে না। তারপরে বড় গাড়ি এসে, ট্রেন এসে মেরে দিয়েছে।
লালগোলা এক্সপ্রেস মেরেছে কি?
লালগোলা এক্সপ্রেস।
কতটা ক্ষতি হয়েছে আপনার?
আমার ক্ষতি হয়েছে, পেছনে ড্যামেজ হয়েছে, সামনে ড্যামেজ হয়েছে, বাঁদিকটা পুরো ড্যামেজ হয়েছে, বাঁদিকটা পুরো ড্যামেজ হয়েছে। বুকে আমার চোট লেগেছে, আমি হচ্ছে হার্টের পেশেন্ট।
শুনুন, আমাদের সাধারণ মানুষেরও ভুল আছে। যখন গেটটা পড়ছে, দেখছে মানুষ, তথাপি তার তলা দিয়ে যেতে হবে, মানে ট্রেনের আগে তারা যাবে, এটা হচ্ছে তাদের চিন্তাধারা। ঠিক আছে, আরপিএফ হাত দেখায়, তা সত্ত্বেও কিন্তু তারা দেখি যে দৌড়াতে শুরু করে দেয়, সে বাইক নিয়ে হোক আর ই নিয়ে হোক, বুঝতে পেরেছেন? কিন্তু এরকম দুর্ঘটনা বারবারই এরকম দুর্ঘটনা ঘটবে যদি আমরা সচেতন না হই। এটা তো একটা বিশাল দিক। আর তারপরে একটা সবথেকে বড় দিক হচ্ছে আমাদের খড়দায় ফ্লাইওভারের খুব প্রয়োজন, খুবই। জনসংখ্যা যে হারে বৃদ্ধি পেয়েছে আর গাড়ি ঘোড়া যে হারে বৃদ্ধি পেয়েছে, তাতে খড়দায় ফ্লাইওভার প্রয়োজন। যেভাবে হোক খড়দায় ফ্লাইওভার দরকার আছে।
না তো আরো এরকম আবার ঘটনা ঘটতে পারে।
করুন, ফ্লাইওভার করতে হবে, নালে মানুষের সমস্যা বাড়বে জীবন দিন দিন।
বাবা, এই চারে গাড়ি বলে এইদিকে যাচ্ছে। হ্যাঁ, চারে গাড়ি বলে এইদিকে যাচ্ছে। ট্রেনটার ক্ষতি হয়েছে বল। ট্রেনটা চিপটা হয়নি না কিছু হয়নি। এখানে লাগতো না, এসিতে কাচ ফেটে যেত।
এই আগের ভিডিওটা দেখুন, ফার্স্টে এই যে স্করপিওটা ওখানে। হ্যাঁ। আমরা তো লোকাল ছেলে, গিয়ে ওখানে কি করছি, জামটাকে সরাচ্ছি। হ্যাঁ। এগুলো বেরিয়ে গেছে, এই অটোটাকেও বের করেছি, এই অটোটাকেও বের করে দিয়েছি। আগে 1 নম্বর গাড়ি ছিল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।